আসসালামু আলাইকুম, কি খবর সবাই, কেমন আছেন? আজকে দুই দিন পরে শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, বুকে ব্যথা। সেটা হচ্ছে একদম নতুন তিন চারটা ডিজাইন নিয়ে আসবো। কত কয়টা?
তিন চারটা।
আর এটার অরিজিনাল পাকিস্তানি এটা একটু আইনা তো, অরিজিনাল পাকিস্তানি এটা একটু নিয়ে আইসো। এমন একটা রেটে দিব যেটা আমাদের মেকিং। আমরা যখন পাকিস্তানি লাইভ করতাম তখন আমাদেরকে কমেন্টস করতেন যে ভাই আমাদের এই যে আপনার এগুলা কিছু মাস্টার কপি করে দেন না, মাস্টার কপি করে দেন না। আমরা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। এক আপু মনে হয় কমেন্টস করছিল, আর আমি কথা দিয়েছিলাম যে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। দেখেন মানে এত সুন্দর সুন্দর ডিজাইন যেটা আটত্রিশ থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমি দেখাবো যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডে আলহুদাতে আমরা মার্কেটিং করতেছি। আসতে হবে ভাই ইনশাআল্লাহ। গতকালকে একটা বই পড়তেছিলাম, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সেটা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহার পাকিস্তানি, এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহার পাকিস্তানি, যেটা হচ্ছে আমরা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা বেচতেছি, না আটচল্লিশশো টাকা বেচতেছি। কত?
আটচল্লিশ।
আটচল্লিশশো।
এই যে দেখেন চার হাজার।
আটশো।
লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, বেস্ট অফারের লাইভ হবে। এই যে আমরা ঠিক এই যে দেখেন আমরা আমাদের মেকিং, আমরা কয় টাকা রেট দিব একটু বলেন তো, কমেন্টস করেন তো ভাই, আমরা কয় টাকা রেট দিব। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে আমাদের মেকিং। এই যে দেখেন গলায় সেম কাজ, অনেকটাই করার জন্য চেষ্টা করছি। দেখেন বাটন থেকে শুরু করে সেম। এই যে একটা দেখেন, এটার একটু কাজটা আমরা ঘুরাইছি, একটু দেখেন। এই দুইটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো।
আরেকটা আছে এখানে।
এটা সরাও, এটা সরাও, এটা আরেকটা ডিজাইন আছে। তো একটা কথা আমি একটু বলি, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে পারফেক্ট হয়। আমি লাস্ট দুই দিন আগে বললাম যে মোবাইলটা অতিরিক্ত হচ্ছে টিপাটিপি হয়ে যাচ্ছে, একটু ট্রেন্ড দরকার, একটু ট্রেনিং দরকার। মস্তিষ্ক অলস হয়ে গেছে, দুর্বলতা চলে আসে, অলসতা চলে আসে। তো একটা বই কিনছিলাম কোচ কাঞ্চনের, সেই বইতে একটা লেখা ছিল, সেটা হচ্ছে লেখার মধ্যে হচ্ছে ব্রুসলি যে বক্সার, মানে বক্সিং খেলতো, আপনারা চিনেন মনে হয়, ওইখানে একটা কথা, এটা ভিডিও করো ঠিক আছে, শুভ যাও সামনে যাও। কোচ কাঞ্চনের বইতে সেটা হচ্ছে ব্রুসলি একটা কথা বলছে, সেটা হচ্ছে যে আমি ওই শুটারে বা ওই হিটারে ভয় পাই না যে এক হাজার তরিকায় এক হাজার রকম ভাবে যে হচ্ছে কিক করে। আমি ওই হিটারে ভয় পাই বা ওই বক্সারে আমি ভয় পাই যে এক হাজার বার একভাবে যে হিট করে, তার হচ্ছে আমি ভয় পাই। তো এটা বলার উদ্দেশ্য কি, আমাদের মিশন ভীষণ ফোকাস একটাই, টাকা হিসাবে আপনাদেরকে ভালো একটা জিনিস দেওয়া। আজকে তেরো বছর ব্যবসা বা অনলাইন ব্যবসা প্রায় পাঁচ বছর, আমাদের মিশন ভীষণ একটাই, একদিকেই ফোকাস, do and die, টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া। হোলসেল থেকে অনেক কমে আপনাদেরকে হচ্ছে প্রোডাক্ট দেওয়া, এটা হচ্ছে আমাদের মেন ভীষণ বিষয়। তাই এইটা অলওয়েজ আমি আপনাদেরকে বলবো যে যে কোনো কিছু ধরে রাখেন, সাকসেসের যে কন্টিনিউয়াস প্রসেস, ধারাবাহিক একটা প্রক্রিয়া, রেগুলার ধরে রাখেন, হাজার রকমভাবে ট্রাই করে লাভ নাই, একটাই সুন্দরভাবে সঠিক পরিকল্পনা করে ইনশাল্লাহ কন্টিনিউ এগিয়ে যান, সফলতা অবশ্যই আপনারা পাবেন। একটু দেখাই আপনাদেরকে, চলে আসো। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের ফাইভ। এটা থেকেই শুরু করি না, এটা থেকেই শুরু করি। এটা একটা জিনিস মনে রাখবেন, আমাদের ফেব্রিক চেঞ্জ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে দিব। কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে দিব। স্লিপের প্রিন্ট গুলো একটু দেখেন, এটা এটা যে ফেব্রিক্স কি চান? কটন চান? কটন কি চান আপনারা? কটন চান না? সেম উন্না প্লাস সালোয়ার সেম ফেব্রিক্সে করা, কোনো শার্টিং মাটিং না, pure cotton, Dubai silk, synthetic এইসব Pathan Bazar এখন আর সেল করে না ভাই, একদম অথেন্টিক পিওর কটন Pathan Bazar থেকে পাবেন আপনারা। একটু দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা প্রাইস, এবং আপনারা নয়শো পঞ্চাশ টাকার নিচে আপনারা পাইকারিতে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সুই সুতা দিয়ে এটা করা, সুই সুতা দিয়ে আপনার এটা করা। এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে ডাবল স্টিচে দেখেন সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা। আমাদের বর্তমানে আমরা যা দিচ্ছি, অর্থাৎ আমরা যেভাবে কাপড়টা দিচ্ছি, অর্থাৎ জিরো কমপ্লেন, একদম জিরো কমপ্লেন। একটু দেখেন, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে করা হয়েছে, স্কুল কলেজ বাসা বাড়ি আলহামদুলিল্লাহ। শুধু বেস্ট না, সুপার বেস্ট। এটা শুধু বেস্ট না, এটা হচ্ছে সুপার
সুপার
সুপার বেস্ট।
বেস্ট ইনশাআল্লাহ। আপনাদেরকে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র কত? নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ,
এবং ডিজাইন দেখে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এগুলো এক হাজার বারোশো টাকা করে দিতে পারবে না। এবং ওভার চ্যালেঞ্জ, একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ারটা ঠিক পাকিস্তানি স্টাইলে, প্লাজো স্টাইল। আগে কিন্তু এগুলো করা হইতো না, আগে কিন্তু আমাদের এত ডোলা এত চওড়া আমরা কিন্তু বুঝতাম না ভাই। আটত্রিশ থেকে থার্টি নাইন হচ্ছে লং, আটত্রিশ থেকে আটচল্লিশ, অর্থাৎ thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight size পর্যন্ত আপনারা পাবেন। একটু দেখেন, আমাদের একটা টিকটকে চ্যানেল আছে Pathan Bazar, আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ। বর্তমানে তো টিকটকে সবাই অ্যাক্টিভ থাকেন, বাট আর ইউটিউবে একটা চ্যানেল আছে Pathan Bazar, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শর্ট শর্ট করে ভিডিও ওইখানে দিয়ে দিই, অনেকে হচ্ছে লং টাইম আসলে দেখতে চান না, বাট আমরা কিন্তু শর্ট শর্ট করে হচ্ছে দিয়ে রাখি। এক্সট্রা হাইতে দেখেন কাপড় দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা। আমাদের এখন কোয়ালিটি, নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট আপনার কিন্তু নাই। একটু দেখেন সালোয়ারটা, যেটা হচ্ছে মাত্র কত? নয়শো পঞ্চাশ, অনলি নাইন ফিফটি টাকা, অনলি নাইন ফিফটি টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
টাকা।
একটু দেখেন ইনশাআল্লাহ। এরপরে আরো দুটো সাদা পাতা দেখাবো ভাই, একটু নিচে নামাও তো, একটু নিচে নামাও, এটা একটু নিচে নামাও, হ্যাঁ এভাবে একটু দেখেন ইনশাআল্লাহ। এগুলো মুড ভালো করার হচ্ছে প্রোডাক্ট, এগুলো হচ্ছে মুড ভালো করার প্রোডাক্ট। বিপ্লবের দিকে চলে আসো, একটু উন্নাটা দেখেন, আগের উন্না থেকে এই উন্না ভাই আলহামদুলিল্লাহ একদম ওপেন চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ। ওড়নাটা একটু দেখেন, অনেক কোয়ালিটি সম্পন্ন ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন, যেটা বাজারে এক হাজার বারোশো টাকা হচ্ছে পাইকারি বিক্রি করে, এক হাজার বারোশো টাকা পাইকারি বিক্রি করে। ওই ওড়নাটাই আপনারা পাবেন খুচরা নয়শো পঞ্চাশ। সিরিয়াল দিয়ে মানুষ কিনতে হবে, প্রি বুকিং করে পাঠান বাজারের প্রোডাক্ট কিনতে হবে। কারণ আমি বললাম তো, আমি এক হাজার তরিকা হচ্ছে কোনো ফোকাস না, ফোকাস একটাই, আপনাদেরকে জিতাই দিব। সেবার উদ্দেশ্যে যদি বিজনেস করি না, যখন আসবে ওইটা রাখার জায়গা পাবো না ইনশাআল্লাহ। তা আমাদের মিশন ভিশন এইটাই একটাই, যে আপনাদেরকে জিতাই দেবো। এবং আপনারা ধরো, আপনারা যদি জিতে যান আমরাও জিতে যাবো ইনশাআল্লাহ। আপনারা যদি জিতে যান আমরা জিতে যাবো ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু বাঁকা করো, একটু বাঁকা করো, এটা একটু হ্যাঁ বাঁকা করো। একটু দেখেন, খুব ভালো লাগে ভাই, ভালো একটা জিনিস দিতে পারলে কার না ভালো লাগে। পিওর কটন, কোনো সিনথেটিক না, কোনো দুবাই সিল্ক না, কোনো বাটপাড়ি সিল্ক না, পিওর কটন, পিওর কটন। মাত্র কত?
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার।
ওকে, একটু দেখেন, এটার রেট দিব খুচরা বারোশো টাকা, বারোশো টাকা হোলসেল। এমন রেট দিব আপনারা বারোশো টাকা বিক্রি করবেন এবং নাস্তা নাস্তা প্রফিটে খুশি থাকবেন ইনশাল্লাহ। একটু দেখেন এই অর্গানজা টিস্যুর কাজটা দেখেন, যেটা হচ্ছে সিকোয়েন্স করা। একটু দেখেন সিকোয়েন্স, হাতায় সামনে পিছনে আপনার কাজ। এবং এটা একটু দেখেন, hundred percent pure cotton, reputation day by day. এটা হচ্ছে হাতের কাজ করে। একটু দেখেন এক্সট্রা কাপড় দিয়ে যেভাবে করে, এগুলো করতে চায় না এগুলো মানুষ, কারণ এগুলো হচ্ছে অনেক বেশি কারিগরি কাজ। একটু দেখেন এখানে তো কাজ করা হয়েছে, মাঝখানে আবার টিস্যু দিয়ে কাটিং করে সেলাই করা দেওয়া হয়েছে। মানুষ শুরু করে পারফেক্ট হয় না, বাট কন্টিনিউ করলে কিন্তু মানুষ পারফেক্ট হয়। এটা একটু ধরো, এটা সালোয়ার এবং বডি সেম কাপড়। একটা জিনিস মনে রাখবেন, সালোয়ার এবং বডি সেম কাপড়। একটু দেখেন, এটা হচ্ছে অর্গানজা টিস্যু দিয়ে কাজ করা, মাত্র বারোশো টাকা। এই এমব্রয়ডারির কাজ, এই কাজ, এগুলো কি চিন্তা করা যায়? এগুলা অনেকে চিন্তাই করতে পারবে না। বরিশালের শোরুম আমাদের ক্লোজ। একটু দেখেন, এটা হচ্ছে পিছনে, সামনে প্লাস পিছনে টিস্যু এবং অর্গানজা টিস্যু দিয়ে কাজ, এটা মানুষ ইমাজিন করতে পারবে না। হাতায় দেখেন কাজ, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আটচল্লিশ সাইজ,
একটু দেখেন, এটা হচ্ছে সুতার কাজ। রেট হচ্ছে কত মাত্র?
প্রাইস মাত্র এক হাজার দুইশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। এক্সট্রা দেখেন, এক্সট্রা হাইতে দেখেন কাপড় দিয়ে সেলাই করা, সেম বডির যে কাপড়টা, সালোয়ারের সেম কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা আমরা বিক্রি করি আটচল্লিশশো, ওইটা খুচরা প্রাইসের সিমিলার মাস্টার কপি আমরা বিক্রি করবো কত? মাত্র এক হাজার দুইশো টাকা। এটা হচ্ছে খুচরা, এটা হচ্ছে
খুচরা।
খুচরা
খুচরা। পাইকারি আপনারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান এবং বেস্ট Pathan Bazar ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। একটু ওড়নাটা দেখেন, ওড়নাগুলোও কিন্তু চেঞ্জ, আগের ওই কাপড়ের ওড়না না, ওড়নাগুলো পুরো চেঞ্জ, ওভারলক করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
শুধু বেস্ট না, সুপার ডুপার বেস্ট। একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চওড়াটা দেখেন চল্লিশ প্লাস, একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র
এক হাজার দুইশো টাকা।
সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। একটু দেখেন চিল্লায় কি মার্কেট পাওয়া যায় ভাই? এটা হচ্ছে সালোয়ার না, একটু দেখেন চিল্লায় মার্কেট পাওয়া যায় না, অবশ্যই কোয়ালিটি দিতে হয়। আর কোয়ালিটি ভুলগুলোর কি আমরা সলিউশন করতেছি, আমি বললাম তো শিখছি এই বিজনেস, তাই বিজনেসের বেস্টটাই দিব, কারণ বেস্ট কার না পছন্দ, সবারই পছন্দ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে নেক্সট, এটা দেখেন, এটার কাজটা একটু দেখেন কি স্টাইলে করা হয়েছে, একটু দেখেন কাজটা দেখেন, সাদা বাহারের স্টাইলটা একটু দেখেন ইনশাআল্লাহ। এটা ধরলে মনে হয় কি একটা জান আছে। এবং এটা স্লিপের কাজটা কিন্তু দেখেন বাটন লাগানো, এক্সট্রা কিন্তু উঠানো, মানে এটা কিন্তু আরেকটা স্টাইল, ডিফারেন্ট স্টাইল। এটা সামনে প্লাস পিছনে কাজ, সামনে সিকোয়েন্সের এবং পিছনের কাজ আলহামদুলিল্লাহ।
প্লাস পিছনে
এটার রেট হচ্ছে কত? মাত্র বারোশো টাকা, অনলি
বারোশো টাকা।
এক হাজার দুইশো।
এক হাজার দুইশো টাকা ইনশাআল্লাহ। বডি যে কাপড়, সালোয়ার সেম কাপড়, বডি যে কাপড় সালোয়ারটাও সেম
হাতে কাজ করা।
কাপড়।
কাপড় ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি এগুলো আরো বেশি ভালো লাগবে। পিওর কটন ভাই, পিওর কটন অনেকে বিক্রি করে না। পিওর কটন আপনার ওই দুবাই সিল্ক, সিনথেটিক, যত বাটপারি সিল্ক, সব সিল্ক হচ্ছে বাজারে পাবেন। মানে বাংলা কথা কষ্টটা এখানে না যে ওটা হচ্ছে সিনথেটিক বা পলিস্টার, এটা বলে অনেকে সেল করে না, পিওর কটন বলে সেল করে। তাই এগুলো হচ্ছে একদম অথেন্টিক ফেব্রিক্স আলহামদুলিল্লাহ। এখানে দাও, একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। অন্যটা ধরো, একটু দেখেন, একদম ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট স্টাইল ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে কত?
এক হাজার দুইশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা
Mobile number.
Mobile number
Mobile number দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে নেক্সট। আর বেন সাইড এটা দেখাই দিচ্ছি, যেটা একদম নতুন, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস এবং হোলসেল প্রাইসও সেম, কারণ এটা হচ্ছে আমাদের টোটালি অফারের প্রোডাক্ট। এটা শেষ হয়ে যাবে, মাত্র পাঁচশো পিস করে হচ্ছে প্রোডাক্ট করা হয়েছে। একটু দেখেন, তিনটা চারটা লেয়ারে হচ্ছে আপনার শেড, তিনটা চারটা লেয়ারে হচ্ছে শেড ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে, ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে। ব্যাকপার্টটা দেখাও, মাত্র হচ্ছে কত?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকের উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। রাত নয়টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা রানিং থাকে। আপনারা যারা আসতে চান welcome, চলে আসেন। এবং যারা এখনো আসেন নাই তাদেরকে বলবো যে চলে আসেন। এটাও নয়শো পঞ্চাশ টাকার একটা ডিজাইন, এগুলো তো অলরেডি নিচ্ছেন আপনারা, সিরিয়ালে নিচ্ছেন এবং নিবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, বডি যে ফেব্রিক্স, অন্যটাও সেম ফেব্রিক্স। এটা যে কাজ, এটা কারিগররা এই কাজ ধরতেই চায় না ভাই, কারিগররা এই কাজ ধরতেই চায় না, এতটা কারিগরি কাজ এটার মধ্যে, এতটা কারিগরি কাজ।
ইনশাআল্লাহ। একটু দেখেন, আর মাত্র দুইটা ডিজাইন দেখাবো বিন সাইজ, মাত্র হচ্ছে নয়শো টাকা। এই দুইটা দেখাবো আর একটা রেডিমেড দেখাবো, তারপরে লাইভটা শেষ করে দেবো। এরপর হচ্ছে একটা জমজম এবং মাশাআল্লাহ লাইভ হবে। একটু দেখেন, এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা ইনশাআল্লাহ।
সাতশো টাকা।
এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যারা নিতে চান আমি বলবো খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেন, খুব দ্রুত। একটু দেখেন, মাত্র সাতশো টাকা, ওকে, মাত্র সাতশো টাকা, ওকে। এটা দেখাই আমরা শেষ করবো। এটা সামনে পিছনে হাতায় কাজ, মাত্র এক হাজার দুইশো
দুইশো।
দুইশো টাকা।
টাকা। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ মহান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।